আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং সুস্থ আছি। আপনাদের দোয়ায় হজের দোয়া করবেন, পরিপূর্ণভাবে হজের সব কিছু করতে পারি। সরকার কর্তৃপক্ষ বাড়ি ভাড়ার ১ নম্বর বাড়িতে আমরা প্রায় ২,৫০০ আগামী দিনের হাজী সাহেবানেরা বসবাস করছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এই সৌদি আরবে বিশেষ করে মক্কা মদিনায় হাজিদের যে সম্মান দেখানো হয়, ওয়ার্ল্ডের কোনো দেশে এমনভাবে মনে হয় সম্মান পাওয়া যাবে না। আমরা যারা প্রথম ফ্লাইটে এসেছি, মক্কায় এসে উমরা পালন করে আবার মদিনায় নামাজ এবং জিয়ারত শেষ করে মক্কায় এসেছি। এখনও হজের বেশ কয়েকটা দিন দেরি আছে, তাই তো আমরা আগামী দিনের হাজিরা নামাজ, তোয়াব আর নফল ইবাদত নিয়েই শুধু ব্যস্ত আছি কাবাতে। আমার যা কিছু ভালো লাগা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, তাই দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আপনারা ভালো থাকবেন এবং যারা হজ কিংবা উমরা এখনও করেন নাই তারা এখনও মনে মনে নিয়ত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ইচ্ছা পূরণ করবে। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের এই ইচ্ছাগুলো যেন আল্লাহ পূরণ করে নেয়, আমিন। একটা ভিডিও তৈরি করতে গেলে কিছু ভুল ত্রুটি থেকে যায়, সেটা আপনারা ক্ষমার চোখে দেখবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কই নাও।
നമ്മളൊരു തവാഫ് ചെയ്യാടി.
সকালে দেখছি ওই যে পাইপটা যেটা দিয়ে পরে, এটা যদি ওই বেশি পরে তাহলে মোটর সব করবো, আর যদি ওটা বরাবর থাকে।
നമ്മളൊരു തവാഫ് ചെയ്യാടി.
সকালে দেখছি।
നമ്മളൊരു തവാഫ് ചെയ്യാടി.